হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেল welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের ক্লাস 8 এর প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য গণিতের যেটা প্রথম সেট দেওয়া হয়েছে আলিপুরদুয়ার হাই স্কুল HS, এই স্কুলের আমরা সমস্ত গাণিতিক সমস্যাগুলো খুব সহজভাবে আজকের ক্লাসে সমাধান করে নেব। তাই অবশ্যই তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে মাইনাস দিয়ে দেখো -5/2 এর সঙ্গে কত যোগ করলে শূন্য হবে। আমরা যদি এখানে দেখি, আমি খাতায় করে দেখাচ্ছি, তোমাদের দেখতে সুবিধা হবে। দেখো এখানে মাইনাস দিয়ে -5/2, আমরা জানি মাইনাসে মাইনাসে কি হয়, প্লাস হয়, তাই না? মাইনাসে প্লাস যদি থাকতো তাহলে মাইনাসে প্লাসে কি হয়, মাইনাসে প্লাসে আমরা জানি মাইনাস হয়, প্লাসে মাইনাসে কি হয়ে যায়, প্লাসে মাইনাসে মাইনাস হয়, মাইনাসে মাইনাসে আমার প্লাস হয়, আর প্লাসে প্লাসে কি হয়, প্লাস হয়। এখানে মাইনাস মাইনাস মাইনাসে মাইনাসে কি হবে, প্লাস, তাহলে প্লাস 5/2। তাহলে প্লাস 5/2 এর সঙ্গে কত যোগ করলে শূন্য হবে? যদি তোমাকে বলা হয় 2 আছে ধরো, 2 এর সঙ্গে কত যোগ করলে শূন্য হবে, তাহলে 2 এর সঙ্গে কত যোগ করতে হবে আমাকে? আমাকে -2 যোগ করতে হবে যাতে করে শূন্য হয়। একই রকম 3 এর সঙ্গে -3 যোগ করলে শূন্য হয়, তাহলে এখানে প্লাস 5/2 এর সঙ্গে নিশ্চয় -5/2 যোগ করলে সেটা শূন্য হবে। তার মানে এখানে অপশন বি যেটা তোমরা পেয়ে যাচ্ছ সেটা কারেক্ট আনসার। এরপরে 6y সমান যদি 5 প্লাস y হয় তাহলে y এর মান কত হবে? এখানে আমরা দেখতে পাচ্ছি যে 6y মানে হচ্ছে 5 প্লাস y, তাহলে yটাকে একই দিকে নিয়ে আসবো, তাহলে 6y minus y হয়ে যাচ্ছে 5y, তাহলে 5y যদি 5 হয় তাহলে y হয়ে যাবে 5কে 5 দিয়ে ভাগ করে আমরা পেয়ে যাচ্ছি 1। নেক্সট, কোন কোন দুটি পরস্পর পূরক কোণ? পূরক কোণ মানে যে দুটির সমষ্টি কত ডিগ্রি হবে, 90 ডিগ্রি, তাদের আমরা বলবো পূরক কোণ। তাহলে এখানে আমাদের দেখতে হবে কোন দুটি কোণকে যোগ করলে 90 ডিগ্রি হয়। আমরা পেয়ে যাচ্ছি দেখো এখানে অপশন ডি 25 ডিগ্রি আর 65 ডিগ্রিকে যোগ করলে 90 ডিগ্রি হয়, তার জন্য এরা একে অপরের বা পরস্পরের পূরক কোণ। প্রদত্ত সংখ্যাগুলির মধ্যে মূলদ সংখ্যা নয়। মূলদ সংখ্যা কোনটা নয়? দেখো যেখানে রুট থাকবে এবং সেগুলোর বর্গমূল সাধারণত দশমিকে হয়, সেক্ষেত্রে আমরা সেগুলোকে মূলদ সংখ্যা বলতে পারবো না, মানে ওরা হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে এখানে অপশন ডি 4 প্লাস √2 এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। এরপরে দুইয়ের দাগের প্রশ্নগুলো দেখে নাও। প্রথমে 1-এর 3 ও 3-এর 5-এর মধ্যে দুটি মূলদ সংখ্যা লেখো। এরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের এসে থাকে, তার জন্য এরকম টাইপের প্রশ্ন মূলদ সংখ্যা বের করা, কিছু একটা সংখ্যা বললো, দুটো সংখ্যা, এদের মাঝে তিনটে বা পাঁচটা বা দুটো মূলদ সংখ্যা বের করো, এরকম প্রশ্ন তোমাদের ফার্স্ট টার্মের পরীক্ষায় আসবে, ভালো মতোভাবে কিন্তু তোমরা দেখে নাও। দেখো এরকম ধরনের যখন প্রশ্ন আসবে তোমরা করবে কি, দুটোর হরে দেখো এটার হরে 3, এটা হরে 5, তাহলে আলাদা আলাদা হরের মধ্যে সংখ্যা রয়েছে, তার জন্য আমরা কি করব, এদের সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করব। তার জন্য 3 আর 5-এর লসাগু করতে হবে। তাহলে 3 আর 5-এর লসাগু তুমি যদি বের করো আলাদা করে, তাহলে দেখো এদের প্রথমে 3 দিয়ে গেল, এটা 5 পড়ে থাকলো, 5 দিয়ে করবে তাহলে 1, এটাও 1, তার মানে 3 5 15 হচ্ছে লসাগু।
এবার 15 করতে হবে, আমার 3 আছে, তাহলে 15কে 3 দিয়ে ভাগ করলে 5 হয়, তাহলে ওপর নিচে 5 দিয়ে গুণ করব। একই রকম 15কে 5 দিয়ে ভাগ করলে 3 হয়, তাহলে ওপর নিচে 3 দিয়ে গুণ করব। এটা হয়ে যাচ্ছে দেখো 5 একে 5, 3 5 15, এটা 3 3 9, 3 5 15। এবার সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করলাম, করার পর দেখো এটা 5-এর 15, এটা হচ্ছে 9-এর 15। তাহলে 5-এর 15 থেকে 9-এর 15-র মাঝে যে সংখ্যাগুলো সেগুলো হচ্ছে মূলদ সংখ্যা। কোনগুলো সেগুলো? 5-এর 15 আছে, তাহলে তার ঠিক পরে 6-এর 15 বলতে পারবো, 7-এর 15, আর একটা হবে 8-এর 15। কিন্তু তোমাদের 8-এর 15টা লেখার দরকার নেই, যেহেতু এখানে দুটি মূলদ সংখ্যা বলেছে, তাহলে এই দুটোই তোমরা লিখবে বা এই দুটোও লিখতে পারো, কেমন? এই তিনটার মধ্যে যে কোনো দুটি মূলদ সংখ্যা তোমরা লিখবে। এরপরে পরের কোশ্চেন দেখো, এখানে সরল করতে বলা হয়েছে। এখানে তোমরা সূত্র যদি ঠিকঠাক মতো জানো তাহলে অবশ্যই করতে পারবে, আর কিছু কিছু ক্ষেত্রে সূত্র প্রয়োজন হয় না, সেক্ষেত্রে গুণ করেই কিন্তু তোমরা আনসারটা বের করতে পারবে। এখানে দেখো গুণ করে আমরা আনসারটা করতে পারবো। এক্স স্কোয়ারের সঙ্গে একবার ওয়াই স্কোয়ার গুণ করো, তাহলে x square y square, x স্কোয়ারের সঙ্গে জেড স্কোয়ার গুণ করো, তাহলে এক্স স্কোয়ার জেড স্কোয়ার। একই রকমভাবে এটা গুণ করলে এটা, ওয়াই স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ার গুণ করলে দেখো ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার না লিখে ঘুরিয়ে লিখবো, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখবো, কেমন? মানে এক্স তারপর ওয়াই লিখি, তারপর আমরা জেড লিখি। এখানে একই রকমভাবে জেড স্কোয়ার এক্স স্কোয়ার না লিখে এক্স স্কোয়ার জেড স্কোয়ার লিখলাম, আর জেড স্কোয়ার ওয়াই স্কোয়ার না লিখে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার লিখলাম। এবার খেয়াল করো দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, দেখো প্লাস মাইনাস কেটে যায়, minus x square z square plus x square z square কেটে যায়, plus y square z square minus y square z square কেটে যায়, সব কেটে যায়। বা তুমি চাইলে এরকমভাবে কাছাকাছি লিখতে পারো, মানে এটা আর এটা লিখলে একসঙ্গে, এটা মানে এটা আর এটা, এই দুটো তুমি একসঙ্গে লিখলে পাশাপাশি, আর যে দুটো পড়ে থাকলো সেটা লিখলে, তাহলে এটা এটা কেটে যায়, এটা এটা কেটে যায়, এটা এটা কেটে যায়, মানে এই লাইনে কাটাকাটিটা করতে পারো। যাই করো আনসার কিন্তু হয়ে যাবে 0। এরপরে দুটি সংখ্যার গুণফল দেখো এত, একটা সংখ্যা এত হলে অপর সংখ্যাটি কত। যদি তোমাকে বলে দুটো সংখ্যা, ধরো একটা সংখ্যা রয়েছে তার সঙ্গে আরেকটা সংখ্যা আমি হয়তো ধরলাম সেটা 3, গুণ করলে 18 হয়, তাহলে এই সংখ্যাটা কত? তুমি বলতে পারবে 3-এর সঙ্গে তো 6 গুণ করলে 18 হয়, তার কারণ 3 6 18। সেটা তুমি কি করে বের করছো? তুমি বের করছো 18কে হয়তো 3 দিয়ে ভাগ করছো, নিয়ে লিখছো 6। তাহলে আমাকে বলেছে কি গুণ করলে 18 হবে, তাহলে সেই আনসারটা বের করার জন্য উল্টো পদ্ধতি মানে ভাগ করে বের করতে হচ্ছে। তাহলে এখানেও আমাদের এদের যে গুণফল, সে গুণফলকে আমরা একটা সংখ্যা দিয়ে ভাগ করব, তাহলে অপর সংখ্যা পেয়ে যাব। এখানে ভাগ করেছি দেখো, প্রথমে আমরা এই 3x + 2 দিয়ে ভাগ করব এই সংখ্যাটাকে। ভাগ করার সময় প্রথমে যে সংখ্যাটা থাকবে সেটার সহগটা মেলাতে হবে, তার সঙ্গে ঘাতটা বা পাওয়ারটা মেলাতে হবে। তাহলে আমার x তো রয়েছে, তাহলে x দেবো, তাহলে x into x x square, 3 তো আছে এখানে 3 সংখ্যা, তাহলে আর কিছু দেবো না, শুধু x দিয়ে গুণ করবো। তাহলে x into 3x হয়ে যাচ্ছে 3x square, আর 2 সঙ্গে x মানে 2x। যা চিহ্ন হবে তার উল্টো চিহ্ন দেবো, প্লাস ছিল তাহলে মাইনাস মাইনাস করলাম, এটা কেটে গেল।
8x থেকে 2x minus করলে 6x হয়, আর এখানে 4 পড়ে থাকে। এবার প্লাস 2 দিয়ে গুণ করো, তাহলে 3 দুগুণ 6 আর 2 দুগুণ 4, সব কেটে যায়, পড়ে থাকে 0। তার মানে অপর সংখ্যাটি হলো x plus 2, যেটা তোমরা ভাগফল পেলেই সেটাই হচ্ছে অপর সংখ্যা। নেক্সট কোশ্চেনে চলে যাব 2-এর 4। একটি আয়তাকার জমির দৈর্ঘ্য 48 মিটার ও প্রস্থ 20 মিটার। জমিটির চারদিকে 3 মিটার চওড়া রাস্তা ছেড়ে বাড়ি তৈরি করলে ওই বাড়ির ক্ষেত্রফল কত হবে? একটা আয়তাকার জমি, যদি একটা আয়তাকার জমির কথা আমরা ভাবি, কেমন আয়তাকার জমি, যার দেখো দৈর্ঘ্য হচ্ছে 48 মিটার, প্রস্থ হচ্ছে 20 মিটার। তাহলে এখানে বলা হচ্ছে জমিটির চারদিকে 3 মিটার চওড়া রাস্তা ছেড়ে দেবে। ধরো এরকম ভাবে চারিদিকে আমি 3 মিটার রাস্তা ছেড়ে দেবো, কেমন 3 মিটার করে রাস্তা আমি ছেড়ে দিচ্ছি। যদি রাস্তা ছেড়ে দেওয়া হয় নি মাঝখানে বাড়ি তৈরি করা হয়, তাহলে এই জায়গাটার ক্ষেত্রফলটা কত? এখানে পুরোটা দৈর্ঘ্য যদি 48 মিটার হয়, এদিকে 3 মিটার ছেড়েছে, এদিকেও 3 মিটার ছেড়েছে, তাহলে টোটাল 3 মিটার 3 মিটার 6 মিটার ছেড়েছে। তাহলে এই রাস্তাটা বাদ দিয়ে ভেতরকার যেখানে বাড়ি তৈরি হবে সেই জায়গাটার দৈর্ঘ্য কত? তাহলে এদিকে 3 মিটার বাদ, এদিকে 3 মিটার বাদ, তাহলে 3 3 6 বাদ, তাহলে 42 মিটার হবে, সেটা আমরা এখানে পেয়েছি। একই রকমভাবে প্রস্থ দেখো টোটালটা হচ্ছে 20 মিটার, এদিকে 3 মিটার বাদ, এই জায়গাটা 3 মিটার বাদ, এই জায়গাটা 3 মিটার বাদ, তাই না? তাহলে 3 3 6 বাদ, তাহলে 6 যদি বাদ দিই তাহলে 20 থেকে 6 বাদ দিলে হয়ে যাচ্ছে 14। তাহলে যে জায়গাটায় বাড়ি তৈরি হবে এই জায়গাটার দৈর্ঘ্য 42 মিটার, প্রস্থ হচ্ছে 14 মিটার। তাহলে বাড়ি তৈরির জায়গাটা মানে ভেতরটার ক্ষেত্রফল কত? তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 42কে 14 দিয়ে গুণ করে আমরা পেয়ে যাচ্ছি 588 বর্গমিটার। এরপর তাহলে আমরা তিনের দাগের প্রশ্নগুলো সলভ করব। খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন দেওয়া হয়েছে, দেখো a by b plus b by a সমান 1 হলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। প্রত্যেকটা প্রশ্ন কিভাবে সমাধান করা হচ্ছে সেটা তোমরা বুঝে নাও এবং খুব ইজি প্রসেসে প্রত্যেকটা প্রশ্নের সমাধান আমি ব্যাখ্যা করছি। তোমাদের যদি পার্টিকুলার কোনো স্টেপ বুঝতে অসুবিধা হয়, কোনো নিউমেরিক্যাল প্রবলেম বুঝতে অসুবিধা হয়, তাহলে সেক্ষেত্রে ইউটিউবের কমেন্ট সেকশন তো আছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা তোমাদের যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো তুলে ধরবে। আমি যথাসাধ্য তোমাদের সমস্ত প্রবলেম সলভ করার চেষ্টা করব এবং আরও সহজ করে পরবর্তী সেটগুলোর সমাধানগুলো করার চেষ্টা করব। দেখো এক্ষেত্রে যেটা দেওয়া হয়েছে সেক্ষেত্রে আমরা এ আর বি লসাগু করলাম, তাহলে এ বি, এ বিকে বি দিয়ে ভাগ করলে বি বি কেটে যাবে, এ পড়ে থাকে, এর সঙ্গে এর গুণ মানে এ স্কোয়ার। এখানেও এ বি কে এ দিয়ে কাটলে দেখো এ এ কেটে যায়, তাহলে বি পড়ে থাকে, তাহলে বির সঙ্গে বি মানে বি স্কোয়ার। এবার এটা কোনাকুনি গুণ, তাহলে এ বি কে 1 দিয়ে গুণ করলে এ বি, এটাকে নিয়ে চলে আসো এইদিকে, তাহলে এ স্কোয়ার মাইনাস এ বি, এটা মাঝখানে রাখলাম, প্লাস বি স্কোয়ার সমান 0। এবার আমাদের যেটা প্রদত্ত রাশি দেওয়া ছিল সেটা হচ্ছে a cube plus b cube, এটার মান বের করতে হবে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আশা করি তোমরা সবাই জানো, যারা জানো না তারা কিন্তু অবশ্যই তোমাদের খাতার একটা জায়গায় বিশেষ করে শেষের দিকে বীজগণিতে যতগুলো সূত্র পাচ্ছ সবগুলো কিন্তু তোমরা নোট ডাউন করবে পরপর। এ প্লাস বির হোল স্কোয়ার, এ মাইনাস বির whole square, a square plus b square সূত্র দুরকম ভাবে হয়, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a cube plus b cube, a cube minus b cube, a plus বির হোল কিউব, এ মাইনাস বির হোল কিউব, সব সূত্রগুলো কিন্তু এক জায়গায় লিখবে। তাহলে সেই জায়গা থেকে তোমরা কুইক রিভিশন দিতে পারবে, সূত্রগুলো মনে রাখতে সুবিধা হবে এবং তোমরা যে কোনো সময় কিন্তু সেই জায়গা থেকে তোমরা খুঁজে পাবে, কেমন? তার জন্য তোমরা অবশ্যই একটা জায়গায় সূত্রগুলো লিখবে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B into A square minus A B plus B square. তাহলে এ প্লাস বি বসালাম, এই জায়গাটার ভ্যালু দেখো আমরা পেয়েছি 0, তাহলে এটার সঙ্গে 0 গুণ করবো। আর আমরা তো জানি শূন্য দিয়ে যে কোনো জিনিসকে গুণ করলে সেটা অবশ্যই শূন্য হবে, তাহলে টোটাল জিনিসটার ভ্যালু আমরা পেয়ে যাচ্ছি 0, অতএব এ কিউব প্লাস বি কিউবের মান হচ্ছে 0। সরলটা দেখো, সরলটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এবং যত বড় দেখতে সরল তত কিন্তু সহজ হয়। দেখো খুব তিনটে স্টেপের মধ্যে কিন্তু আনসারটা হয়ে গেছে। এখানে এই যে জায়গাটা দেখো, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে A minus B into A square plus A B plus B square, কেমন? এই যে A minus B into A square minus A B plus B square, এটা কার সূত্র বলো তো? এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে এখানে এর বদলে এক্স আছে, বির বদলে ওয়াই আছে, তাহলে X cube minus Y cube. একই রকম ভাবে এটাও কিন্তু লিখতে পারবো আমরা Y cube minus Z cube. এখানে এটা হচ্ছে জেড আর বিটা হচ্ছে এক্স, তাহলে A cube minus B cube মানে Z cube minus X cube. এবার দেখো আমরা বন্ধনীটা তুলে দিয়েছি, নিয়ে দেখো X cube minus X cube plus Y cube minus Y cube plus Z cube minus Z cube সব কেটে যায়, তাহলে 0, এটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আনসার। চারের দাগের যেটা পাই চিত্র দেওয়া হয়েছে সেখানে দেখো বলা হচ্ছে বিষয় দেওয়া হয়েছে বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশ, শারীরিক শিক্ষা ও হাতের কাজ। প্রত্যেকটা বিষয়ে শতকরায় কত নাম্বার পেয়েছে সেটা এখানে মেনশন করা হয়েছে। তাহলে তোমরা তো জানো প্রথমত যেটা করতে হয় সেটা হচ্ছে ছক করে নিতে হয়, ছকটা আমরা করেছি। নিয়ে ফার্স্ট লাইনটা আমরা এখান থেকেই লিখেছি, দেখো 15 নম্বর, এটাতে 20, এটা 30, এটা 15, এটা 20, এগুলো পেয়েছে। এবার ভগ্নাংশ বের করতে গেলে দেখো এখানে টোটাল কত নম্বর, টোটালটা যদি আমরা করি, এখানে মোট নম্বর তোমরা একটা লাইন করবে, মোট নম্বর কত দেখো 15 প্লাস 20 প্লাস 30 প্লাস 15 প্লাস দেখো 20, 20 20 হয়ে যাচ্ছে 40, 40 আর 30 হয়ে যাচ্ছে তোমার 70, 70 আর 15 85, 85 আর 15 হয়ে যাচ্ছে 100, তার মানে মোট নম্বর হচ্ছে 100। তাহলে প্রাপ্ত নম্বরকে ভগ্নাংশে পরিণত করবো, তাহলে 15কে 100 দিয়ে ভাগ করবো, এটাকে 20কে 100 দিয়ে ভাগ করবো, 30কে 100 দিয়ে, 15কে 100 দিয়ে, 20কে 100 দিয়ে ভাগ করলাম, কেমন? টোটালটা দিয়ে ভাগ করতে হয়, নিয়ে ভগ্নাংশ আমরা বের করবো। 5 দিয়ে কাটো, তাহলে 3 5 15, 3 20, 5 20 100, 5 দিয়ে কাটবো এটাকে, বা সরাসরি দেখো 0 0 কেটে দাও, 2 দিয়ে কাটো, 2 কে 2, 5 দিয়ে 10, এখানে 0 0 কেটে যায়, 3 10 পড়ে থাকে, এটা 5 দিয়ে কাটো, 3 5 15, 5 20 100, এটা 0 0 কেটে 2 কে 2, 5 2 10।
এবার কেন্দ্রীয় কোণ বের করার সময় টোটাল একটা বৃত্তের কোণ 360 ডিগ্রি হয়, তাহলে যে ভগ্নাংশগুলো আমরা পেয়েছি সেটাকে আমরা 360 দিয়ে গুণ করবো। এখানে কাটাকাটি করে দেখো এটা হয়ে যাচ্ছে 18 2 36, তাহলে 3 18 54। একই রকমভাবে এগুলো কাটাকাটি করবে, সব কাটাকাটি করে তোমরা কিন্তু এগুলো পাবে। পাওয়ার পর তোমাদের চিত্র অঙ্কন করতে হবে। সেটা আমরা কিভাবে অঙ্কন করব আমি দেখিয়ে দিচ্ছি। যে কোনো তোমরা বৃত্তচাপ নেবে, যে কোনো বৃত্তচাপ নিয়ে এরকমভাবে তোমরা বৃত্ত অঙ্কন করবে। অঙ্কন করার পর তোমরা স্কেলের সাহায্য নেবে। স্কেলের সাহায্য নিয়ে যেটা কেন্দ্র ছিল সেই কেন্দ্রটা সহ তোমরা যোগ করবে, কেমন এরকমভাবে যোগ করবে এবং ধীরে সুস্থে করবে, তাহলে তোমাদের কিন্তু ছবিটা সুন্দর হবে। অঙ্কন করার পর প্রথমে দেখো কোণ আছে 54 ডিগ্রি, তাহলে এটা বসিয়ে দাও। বসিয়ে দিয়ে তাহলে শূন্য দিক থেকে বসিয়েছি, তাহলে শূন্য থেকে গুনবো, 0 10 20 30 40 50, এটা 55, তাহলে তার আগের ঘরটা মানে এই ঘরটা হচ্ছে 54। তাহলে এরকমভাবে এবার তোমরা যোগ করে দেবে। এরকমভাবে যোগ করলাম, এরকমভাবে অঙ্কন করবে। অঙ্কন করার পর নেক্সট দেওয়া হয়েছে 72 ডিগ্রি, তাহলে এরকমভাবেই বসাবে। আমি জাস্ট তোমাদের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, পরীক্ষার সময় কিন্তু একদম প্লেন মেঝের মধ্যে রাখবে এবং সুন্দর করে করবে। 72 মানে দেখো এটা 70, এটা হচ্ছে 72, মানে 70 পরে দেখো 71, 72, এই জায়গাটা কেমন নিয়ে এরকমভাবে যুক্ত করে এরকমভাবে যুক্ত করবে, 72 হলো। তারপরে 108 আছে, 108 যখন করবে তখন এরকমভাবে বসাবে। বসানোর পরে 108 দেখো 0 10 থেকে এটা 100, এটা 110, 110-এর ঠিক দু ঘর আগে এটা 108, তাহলে 108 এরকমভাবে তোমরা নেবে, নিয়ে 108 করবে। 108 করার পর 54, তাহলে আবার 54 করতে হবে। খাতাটা ঘুরিয়ে নেবে, ঘুরিয়ে নিয়ে 54 ডিগ্রি মানে তোমাকে এই দেখো 50, এটা 55, তাহলে এই জায়গাটা 54টা তোমরা করে নেবে এরকমভাবে। এই 54 করলে, 54 করার পর শেষেরটা 72 তোমরা বসিয়ে দেখে নেবে অবশ্যই। দেখো 70 71 72, তাহলে 72 ডিগ্রি কিন্তু তোমাকে অবশ্যই হতে হবে। এবার যেটা যত ডিগ্রি ছিল, এটা যেমন ছিল 54 ডিগ্রি, এটা ছিল 72 ডিগ্রি, এটা ছিল 108 ডিগ্রি, এটা ছিল 54 ডিগ্রি, এটা ছিল 72 ডিগ্রি, সেগুলো লিখে দেবে। এবং হাতে তোমরা দাগ করতে পারো, মানে এরকম কোণগুলো ঘিরে করতে পারো। এটা আমি একটা দাগ দিলাম, এটা একটু বড় করে নিলাম, বড় করে নিয়ে দেখাবো। এটাকে একটু ছোট করে নিচ্ছি, ছোট করে ঘিরে দেব, কেমন। ঘিরে দেওয়ার পরে এটাও আমি একটা দেখাতে পারি, কেমন, আলাদা আলাদা বৃত্তচাপ নিয়ে দেখাবে যাতে একই না হয়ে যায়। এরকমভাবে দেখালে, দেখানোর পর 54 ডিগ্রি এটা ছিল বাংলা, তাহলে এটা আমি নাম দেব বাংলা। তারপরে এটা ইংরেজি ছিল, ইংরেজি এরকম তোমরা লিখবে। এটা ছিল অঙ্ক, তাহলে এটা অঙ্ক। এটা ছিল পরিবেশ, আর এটা ছিল তোমার শারীর শিক্ষা, যেটা দেওয়া হয়েছে শারীর শিক্ষা ও হাতের কাজ, সেটা তোমরা লিখে দেবে, হাতের কাজ, কেমন। আর নিচে অবশ্যই পাইচিত্র কথাটা তোমরা লিখে দেবে, তাহলে তোমাদের কিন্তু আনসারটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে নেক্সট আমরা চলে যাব, দেখো নেক্সট এখানে আরো দেওয়া হয়েছে একটি রম্বস ROAD road অঙ্কন করো যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 5 সেমি আর ROA এটা হচ্ছে 60 ডিগ্রি। প্রথমে আমাকে 5 সেমি অঙ্কন করতে হবে, 5 সেমি একটা অঙ্কন করে নেব, এরকমভাবে বসিয়ে স্কেলের সাহায্যে 5 সেমি অঙ্কন করবে, কেমন। 5 সেমি অঙ্কন করার সঙ্গে যেহেতু 60 ডিগ্রি একটা কোণ অঙ্কন করতে বলেছে, 60 ডিগ্রি তুমি ডাইরেক্ট অঙ্কন করতে পারো, কেমন, ডাইরেক্ট অঙ্কন করা যায়, বা 60 ডিগ্রি তুমি কোন অঙ্কন আগে এঁকে রাখতে পারো, অসুবিধা নেই, যেটা খুশি তুমি করতে পারো। যাই হোক, আমি প্রথমে এরকমভাবে দাগ দেব। দাগ দেওয়ার পর আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে বাহুটা ছিল 5 সেমি, সেই 5 সেমিটা আমরা মেপে নেব। মেপে নেওয়ার পরে যে মাপটা নিলাম সেটা আমি এখানে কাটবো, কেটে নিলাম। এবার দেখো এটা নাম দেব ও, এটা নাম দেব এ, এটা আমি হয়তো নাম দিলাম এক্স। কেন ও আর এ দিলাম? তার কারণ এখানে বলেছে যে আর ও এ, কোন আর ও এ, তাহলে আরটাকে উপরে থাকতে হবে, এটা ও এটা এ, কারণ বাঁ দিকে আমি আঁকবো যাতে আমার আঁকতে সুবিধা হয়। এই কোণটা 60 ডিগ্রি। 60 ডিগ্রি কোণ তোমরা সবাই জানো, 60 ডিগ্রি কোণ আঁকা খুবই সহজ। আমাদের যে কোনো বৃত্তচাপ নিতে হয়, বৃত্তচাপ নেওয়ার পরে এটাকে না নড়িয়ে আমাকে এখান থেকে বসে কাটতে হয়, তাহলে 60 ডিগ্রি হয়ে যাবে। এবার যেটা হলো যুক্ত করবে, আমার এটা দেখো শার্প করতে হবে, আরও পেন্সিলটা তোমরা কিন্তু শার্প করবে, তাহলে ঠিক পয়েন্টে পয়েন্টে কিন্তু যাবে এবং কোনো ভুল হবে না, কেমন। তাহলে এরকমভাবে বসাবে, বসানোর পর এরকমভাবে বাড়িয়ে দেবে। বাড়িয়ে দিলাম আমি। বাড়িয়ে দেওয়ার পরে এবার সব বাহুগুলোই কত হবে, সব রম্বস মানেই হচ্ছে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে আমার এটা 5 সেমি ছিল, বাকিগুলো 5 সেমি হবে। তাহলে এটা আমি 5 সেমি করলাম। যেখানে কাটলাম সেখান থেকে দেখো এদিকেও তো একটা বাহু হবে, তাই না? তাহলে এরকমভাবে আমাকে 5 সেমি নিতে হবে। আর এইখানে বসিয়ে এই বিন্দুতে বসিয়েও কিন্তু আমাকে 5 সেমি কাটতে হবে।
এবার যুক্ত করে দাও। দেখো এটা আর, তার কারণ আর ও এ এটা 60 ডিগ্রি বলেছিল। এবার এটা যুক্ত করবে, দেখো এটা যুক্ত করলাম, আর এখানে এটাও কিন্তু তোমরা যুক্ত করবে। দেখো পয়েন্ট ঠিক আছে, এরকমভাবে তোমরা যুক্ত করবে। তাহলে আর ও এ ডি কেমন? তাহলে এটা আমার আঁকতে বলেছিল রম্বস, তাহলে এখানে আর ও এ ডি, আর ও এ ডি একটি রম্বস যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত? প্রতিটি বাহুর দৈর্ঘ্য বলা হয়েছে 5 সেন্টিমিটার, এবং আমাকে কোণ বলেছিল কোণ আর ও এ, কোণ আর ও এ সমান 60 ডিগ্রি। তাহলে আর ও ডি একটি রম্বস অঙ্কন করা হলো, কথাটা লিখে দেবে কেমন, যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার এবং কোণ আর ও এ সমান 60 ডিগ্রি। তাহলে আজকে দেখো আমরা তোমাদের প্রশ্নবিচিত্রা থেকে ফার্স্ট যে স্কুল দেওয়া ছিল আলিপুরদুয়ার হাই স্কুল এইচএস, এই স্কুলের প্রত্যেকটা গাণিতিক সমস্যা খুব সহজভাবে সমাধান করলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা প্রশ্নবিচিত্রা 2024 class 8 এই নামে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করলে দেখবে প্রশ্নবিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞানের সমস্ত সেট কমপ্লিট করা হয়ে গেছে, হিস্ট্রি জিওগ্রাফির সেটগুলোও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। বাকি সাবজেক্টের ক্লাসগুলো খুব শীঘ্রই তোমাদের প্রোভাইড করা হবে এবং সেই প্লেলিস্টের মধ্যে তোমরা পেয়ে যাবে। এছাড়া তোমরা class 8 সায়েন্স 2024 এই নামে প্লেলিস্টের লিঙ্কও পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করে দেখবে আমাদের থিওরি ক্লাস এবং ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সারের ক্লাস, তোমাদের পরিবেশ বিজ্ঞানের প্রথম তিনটে চ্যাপ্টারের আমরা ক্লাস প্রোভাইড করেছি, সেটা হচ্ছে বল ও চাপ, স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল এবং পদার্থের প্রকৃতি। এই তিনটে চ্যাপ্টারের পুরো ক্লাস তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার আমরা প্রোভাইড করেছি। সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নিও। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো, আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.